পথে হাত রাখি চল গড়তে নতুন বাংলাদেশ সমাবেশ জাতীয় সমাবে সমাবেশ জাতীয় সমাবেশ বিসমিল্লাহ রহমান রহিম মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র সুপ্রিয় এলাকাবাসী আসসালাম আলাইকুম আসছে আটাশে জুন রোজ শনিবার বেলা দুইটায় প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার গণহত্যার বিচার সংখ্যানুপাতিক বা পিয়ার পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে এবং দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র ও চক্রান্তের প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে মহা সমাবেশ মহা সমাবেশ স্থান ঐতিহাসিক সোহরাওয়ার্দি উদ্যান ঢাকা উক্ত সমাবেশে সভাপতিত্ব করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমুনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমুনাই অতয়েবে ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের উক্ত মহা সমাবেশে জিকিরের সাথে দলে দলে দিন দুর্নীতি ও দুঃশাসন মুক্ত কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার শপথ নিন চলো চলো জাতীয় মহাসমাবেশে চলো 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 জাতীয় মহাসমাবেশে চলো সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আটাশে জুন শনিবারের মহা সমাবেশে যোগ দিন সফল করুন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহা সমাবেশে যোগ দিন সফল করুন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমনাই হুজুরের মহা সমাবেশে যোগ দিন সফল করুন যোগ দিন যোগ দিন ঐতিহাসিক সোহরাওয়ার্দি উদ্যান ঢাকার মহাসমাবেশে যোগ দিন No. Mm.